আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ Mehedi Hasan আপনাদেরকে শীতকালের শুভেচ্ছা এবং অভিনন্দন। আলহামদুলিল্লাহ, ম্যাচিং পয়েন্ট 2 শফিপুর বাজার শাহ রুস্তম আলী মার্কেটে আপনাদেরকে স্বাগতম। আপনাদের আন্তরিকতা এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমাদের বিজনেস আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, আমাদের অফিসে এবং আমাদের শোরুমে আসার ঠিকানা শাহ রুস্তম আলী মার্কেট, শফিপুর বাজার। এখন আমাদের এই শোরুমটা দ্বিতীয় একটা শোরুম। আলহামদুলিল্লাহ, আমরা প্রথম শোরুমটা পল্লী বিদ্যুৎ বাজার, পল্লী বিদ্যুৎ মমতা সুপার মার্কেটে আমরা এস্টাবলিশ করছি। নতুন করে আমরা শফিপুর বাজার এখানে এস্টাবলিশ করছি। আপনাদের এই ভালোবাসা যদি পাই আগামী দিনেতে আরও ইনশাল্লাহ ইয়াং জেনারেশনের যে ব্যবসা আসার যে মজাটা আমি আপনাদেরকে একটা সময় দেখাই দিব। তার কারণ আমার মূল একটা ইনফরমেশন আমি সেটা বরাবরই আপনাদেরকে দিতে চাই যে আসুন আপনারা ইয়াং বয়সে বিজনেসে আসুন। ইয়াং বয়সে যদি আপনি বিজনেসে আসেন তাহলে আপনার শক্তি, সামর্থ্য, ব্রেন সবকিছু আপনার সর্বোচ্চ।